আসসালামু আলাইকুম। আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আপনি জানেন না আপনার NID দিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে খুব সহজে কিভাবে জানতে পারবেন আপনার NID দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা, অন্য কোনো সিম রেজিস্ট্রেশন করা কিনা এটাও জানতে পারবেন। আর অন্য কোনো সিম যদি আপনার NID দিয়ে রেজিস্ট্রেশন করা থাকে তখন আপনি কি করবেন, এই সব কিছু এক ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে আপনার NID দিয়ে, এটা চেক করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলটা হাতে নিন। হাতে নিয়ে ডায়াল অপশনে যান। ডায়ালে গিয়ে ডায়াল করুন, এই যে আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, *16001# লিখে ডায়াল করুন। এটা যে কোনো সিম থেকে আপনি করতে পারবেন। তো ডায়াল করার পরে দেখেন আপনার NID লাস্টে চারটা ডিজিট দিতে বলছে। আপনি আপনার NID লাস্টে চারটা ডিজিট এখানে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরেই আপনার একটা ফিরতি SMS আসবে, আর এই ফিরতি SMS এর মাধ্যমেই আপনি জানতে পারবেন আপনার NID দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা। তো এখানে যদি দেখেন যে আপনার NID দিয়ে কিছু সিম রেজিস্ট্রেশন করা যা আপনি চিনেন না, এটা অন্যের হতে পারে, সেক্ষেত্রে আপনি সরাসরি কাস্টমার কেয়ারে ফোন দিবেন। ফোন দিয়ে তাদের অনুরোধ করবেন যে নাম্বারগুলো চিনেন না তা সেগুলো যেন বন্ধ করে দেয়। আর যদি না বন্ধ করেন তাহলে বিপদে কিন্তু আপনিই পড়বেন, কারণ আপনার NID দিয়ে যারা সিম রেজিস্ট্রেশন করছে তারা যদি কোনো অকারেন্স করে সরাসরি কিন্তু পুলিশ আপনাকে এসেই ধরবে। এখানে আরেকটা নোট রাখুন, আপনি যে এই SMSটা করবেন অবশ্যই আপনার ফোনে কিন্তু মূল ব্যালেন্স থাকতে হবে। কোনো মিনিট কিংবা প্যাকেজ থাকলে এটা দিয়ে কিন্তু SMS যাবে না। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।